সকাল সকাল উঠেই আগে স্নান টান করে নিয়ে পুজোটা দিয়ে নিয়েছিলাম। যখন টাইম পাই তখন পুজোটা দিই, নাহলে হাজব্যান্ড দিয়ে দেয়। কোনো ঠিক ঠিকানা থাকে না কে আগে পুজো দেবে না দেবে। যাই হোক, পুজো দেওয়া নিয়ে দরকার। তো আজকে অনেক আইটেমই করেছিলাম। এই যে এখানে করব হচ্ছে ছিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, অনেক কিছু করেছিলাম, ভাজা করেছিলাম, হচ্ছে ধনেপাতার বড়া করেছিলাম। আমার লাঞ্চে অনেক কিছু আর কি মেনু ছিল। তো এই যে এদিকে একটুখানি চা খেয়ে নিচ্ছিলাম। তারপরে একদম দুপুরবেলা ডাইরেক্ট চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত কিছু করেছিলাম। আর হ্যাঁ, এদিকে কিন্তু আমি আর পুচকু একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম ওকে নিয়ে, কারণ সন্ধ্যাবেলা ওকে নিয়ে বেরোলে ওর মুডটা একটুখানি ফ্রেশ হয়ে যায়, বেশ ভালোও লাগে। এটা কিন্তু তার পরের দিনের ভিডিও, তোমাদের দুটো ভিডিও আমি একসাথে শেয়ার করছি। বাঁধাকপি রুটি করেছিলাম, তার পরের দিন সেটাই আমি আর কি খেয়ে নিলাম। দেখেছো তো আমাকে কীভাবে খেতে হয় ওকে নিয়ে, আমাকে ওকে নিয়ে এইভাবেই খেতে হয়। এই দেখো দুপুরবেলা দুজনেই খাওয়া দাওয়ার পর ওর সাথে আমি একটুখানি খেলু খেলু করছিলাম, ও আমার এখানে শুয়েছিল একদম চুপটি করে আর দেখছে ক্যামেরার দিকে কীভাবে উকি মেরে মেরে হাসি। দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো। টাটা।